হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একটি সুন্দর কবিতা লিখে দিয়েছি। যারা কবিতা আবৃত্তি করতে চাও তারা এই সুন্দর কবিতাটি আবৃত্তি করতে পারো এবং সুন্দরভাবে লিখে নিতে পারো। একুশের কবিতা লিখেছেন কবি আল মাহমুদ। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত, হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরদের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড়তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নী। ধন্যবাদ।